দুইজন সুদর্শন মানুষ আমার কাছে আসলো। দুনিয়াতে থাকতে আমি তো এটা জানতাম যে রবের কাছে পছন্দনীয় একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাদিস গল্পের এ পর্বে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এখন থেকে অনেক দিন পূর্বে পৃথিবী থেকে চলে গেছেন এমন একজন। আমরা তার নিকট থেকে জানব মৃত্যুর পরে প্রথম দিন সে কি দেখেছিল। ধন্যবাদ দাদু আপনাকে এই অভাগা কবরবাসীর কথা শোনার জন্য। দুনিয়াতে থাকা অবস্থায় আমরা কত কিছুই না করি, যদি একটু কবরের কথা মনে করতাম তাহলে আখেরাতটা আমাদের জন্য সুন্দর হতো। কথা না বাড়িয়ে আসুন আমরা আলোচনায় ফিরি। আমাকে যখন কবর দেওয়া হয়, যত মানুষ সেখানে উপস্থিত হয়েছিল আমি সবার অবস্থা বুঝতে পারছিলাম। তাদেরকে আমি চিৎকার করে ডাকাডাকি করছিলাম, অথচ কেউ তারা আমার কথা শুনে না। তারা অনেকেই আমার ব্যাপারে কথা বলছিল, কেউ বা বলছিল আমার ছেলে মেয়েদের সম্পর্কে, আবার কেউ বা আমার সম্পদ কোথায় কতটুকুন কাকে কিভাবে দিয়েছি সেই বিষয়গুলো আলোচনা করছিল। আমি লক্ষ্য করছিলাম সব শেষে যে লোকটি আমাকে রেখে চলে গেছে তার জুতার শব্দ আমি শুনতে পাচ্ছিলাম। আমি খুব চিৎকার করছিলাম, কিন্তু কেউ আমার কথা শুনল না। সবাই আমাকে অন্ধকারে রেখে চলে গেল। ইতিমধ্যেই দুইজন সুদর্শন মানুষ আমার কাছে আসলো। তারা এত সুন্দর ছিল, ইতিপূর্বে আমি এত সুন্দর চেহারার মানুষ দেখিনি। তারা আমাকে উঠিয়ে বসালো। তারা কয়েকটি প্রশ্ন জিজ্ঞাসা করল। প্রথম প্রশ্ন ছিল, আমার রব কি? আমি তো এটা জানতাম যে ফেরেশতারা আমার কাছে আসবে, আমাকে উঠে বসাবে, আমাকে জিজ্ঞাসা করবে আমার রব কে। এই কারণেই তো আমি দুনিয়াতে থাকা অবস্থায় প্রতিপালকের সকল হুকুম সঠিকভাবে মানার চেষ্টা করেছি।
তারা প্রশ্ন করা মাত্রই আমি জবাব দিয়ে দিলাম, আমার রব আল্লাহ। তারা আমাকে জিজ্ঞাসা করলো আমি কোন ধর্ম পালন করেছি। দুনিয়াতে থাকতে আমি তো এটা জানতাম যে রবের কাছে পছন্দনীয় একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম। তা মানার জন্য, প্রতিষ্ঠা করার জন্য সকল প্রকার কষ্ট আমি দুনিয়াতে করেছি। আমি তাদেরকে জানিয়ে দিলাম আমার ধর্ম হচ্ছে ইসলাম। এবার তারা আমাকে একটি ছবি দেখালো। আমি তা দেখেই চমকে গেলাম। আরে আমি এনাকে তো চিনি, ইনি তো আমার শ্রেষ্ঠ শিক্ষক, যার জীবন আদর্শে চলতে গিয়ে এত বিপদের সম্মুখীন হয়েছি, যাকে এক নজর দেখার জন্য কত রাত ইবাদতের মধ্যে কাটিয়েছি, যার প্রতি এত দুরূদ পাঠ করেছি, সেই মহান মানবের ছবি আমার সামনে উপস্থিত। আমি বলে দিলাম, ইনি তো আমার প্রিয় নবী, হাউজে কাউসারের মালিক, শাফাতের মালিক, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা এবার আমাকে জিজ্ঞাসা করলো, আপনি এগুলো জানলেন কিভাবে? আমি বললাম, দুনিয়াতে থাকা অবস্থায় এই কথাটা আমাকে জানানোর জন্যই তো আল্লাহ কিতাব পাঠিয়েছিলেন, নবী রাসূল পাঠিয়েছিলেন। আমি আল্লাহর কিতাব পড়েছি, নবী রসুলের পথ অনুসরণ করেছি, যার ফলে আমি জেনেছি যে তিনিই হবে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন সময় আকাশ হতে একজন ঘোষক ঘোষণা করে দিল। তিনি বললেন যে আমার এই বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিধান করাও, তার কবরের সাথে জান্নাতের সম্পর্ক করে দাও, তার কবরটাকে তত বড় করে দাও যত দূর তার দৃষ্টিশক্তি যায়। তারা আমার জন্য এই ব্যবস্থা করলেন। করার পরে আমাকে বললেন, তুমি এখন ঘুমিয়ে পড়ো, বাসর রাত্রে দোলা যেমন ঘুমায় ঠিক ওইরকমভাবে ঘুমিয়ে পড়ো।